আপনি কল্পনা করুন, গভীর জঙ্গলের মধ্যে হঠাৎ কোনো অজানা শব্দ কানে আসে। কখনো মনে হয় কারো হাসি, কখনো ক্যামেরার ক্লিক, আবার কখনো কোনো মেশিনের গড়গড়। আপনি থেমে ভাবেন, এটা কি মানুষ নাকি অন্য কিছু? অথবা কোনো সমুদ্র সৈকতে দেখা যায় এক নীল পায়ের নর্তক, যা দেখতে অদ্ভুত, কিন্তু তার সুন্দর নাচ আপনার মনকে মুগ্ধ করে। পৃথিবীতে এমন অসংখ্য পাখি আছে যাদের রং, কণ্ঠস্বর এবং আচরণ আমাদের কল্পনারও বাইরে। কখনো তারা শিল্পী হয়, কখনো শিকারী, আবার কখনো গুহার রহস্যময় রাজা। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় দশ পাখির সেই অসাধারণ যাত্রায়, যেখানে প্রতিটি পাখির পাখার আড়ালে লুকানো আছে এক একটি গল্প যা আপনাকে চমকে দেবে। নিখোঁজ পৃথিবীর আরেকটি রহস্যময় ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করি আজকের পাখিগুলো নিয়ে আমাদের রহস্যময় যাত্রা। নাম্বার এক, লাইর বার্ড। যদি কখনো মনে হয় যে প্রকৃতিতে এমন একজন শিল্পী তৈরি হয়েছে যে প্রতিটি শব্দ নিজের মধ্যে ধারণ করতে পারে, তাহলে সেটা হলো অস্ট্রেলিয়ার লাইর বার্ড। এই পাখি যে কোনো শব্দে নকল করতে পারদর্শী। মানুষের কথা হোক বা ক্যামেরার ক্লিক, গাড়ির অ্যালার্ম বা ভারী চেইনের গড়গড়, লাইর বার্ডের মিমিক্রি দক্ষতা অসাধারণ। কখনো কখনো মনে হবে চারপাশে কেউ কথা বলছে, অথচ সেটা শুধু এই পাখি, যা প্রকৃতির প্রতিটি শব্দকে একটি শিল্পীর মতো ধরে রাখে। লাইর বার্ডের এই প্রতিভা শুধুই মজা নয়, এটি তার মেটিং রিচুয়াল এর গুরুত্বপূর্ণ অংশ। যত ভালো এবং বেশি শব্দ সে শিখতে পারে, তত বেশি প্রভাব ফেলে তার সঙ্গীর উপর। এই পাখি ঘন্টাদের গান তৈরি করে, যেখানে শহরের আওয়াজ, জঙ্গলের শব্দ এবং মানুষের গতিবিধি সবই মিশে থাকে। লাইর বার্ডের গানের এই বৈচিত্র্য তার প্রেমের খেলা আরও আকর্ষণীয় করে তোলে। প্রকৃতির এই সঙ্গীতজ্ঞকে শোনার অভিজ্ঞতা মানে হলো প্রকৃতির সবচেয়ে অদ্ভুত সঙ্গীত যাত্রায় যাত্রা করা। নাম্বার দুই, ব্লুফুটেড বুথি। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের সুমধুর সৈকতে বাস করে এই পাখি। তার উজ্জ্বল নীল পায়ের জন্য বিশেষভাবে পরিচিত। এই নীল পা শুধুই সাজসজ্জার জন্য নয়, এটি তার প্রেম প্রকাশের অনন্য উপায়। মেটিং সিজনে ব্লুফুটেড বুথি একটি স্টার পারফর্মার হয়ে ওঠে। এটি পাকে উপর নিচে নাড়িয়ে ঘুরিয়ে মাঝে মাঝে পাখা ছড়িয়ে একটি বিশেষ নাচ দেখায়। যত বেশি উজ্জ্বল নীল, তত বেশি আকর্ষণীয়। এই পাখির নাচ দেখলে মনে হবে এটি কোনো সাধারণ পাখি নয়, প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্ম। নাম্বার তিন, ফিলিপাইন ঈগল। ঘন এবং রহস্যময় জঙ্গলের আকাশে উড়ে চলা এই বিশাল ঈগল তার অসাধারণ শক্তি এবং শিকারের দক্ষতার কারণে জঙ্গলের প্রকৃত রাজা হিসাবে বিবেচিত। এর উইং স্প্যান প্রায় সাত ফুট পর্যন্ত বিস্তৃত, এমনকি বড় প্রাণীও উড়িয়ে নিয়ে যেতে পারে। ফিলিপাইন ঈগল একাকী থাকে, তার শক্তিশালী চোখ দিয়ে সবকিছু পর্যবেক্ষণ করে। শিকার ধরে ফেলার সময় এটি চুপচাপ আকাশে উড়ে মুহূর্তের মধ্যে আঘাত করে, কিন্তু বন নিধনের কারণে এটি এখন প্রায় বিপন্ন। সংরক্ষণ প্রচেষ্টা চলছে যাতে এই জঙ্গলের রাজা দীর্ঘ সময় ধরে আকাশে উঠতে পারে।
নাম্বার চার, ওয়েল বার্ড। দক্ষিণ আমেরিকার গভীর গুহায় লুকানো এই পাখি পুরোপুরি অন্ধকারে জীবনযাপন করে। এটি ইকোলোকেশন ব্যবহার করে গুহার ভিতর নিজের পথ খুঁজে নেয়, ঠিক যেভাবে ব্যাট করে। ওয়েল বার্ডের কলোনিতে হাজার হাজার পাখি একসাথে বাস করে। গুহার ভিতরে তাদের কণ্ঠস্বর একটি রহস্যময় অন্য জগতের মতো অনুভূতি দেয়। এই পাখি প্রমাণ করে যে অন্ধকার কখনো বাধা নয়, বরং নতুন ক্ষমতার দরজা খুলে দেয়। নাম্বার পাঁচ, কাকাপো। একটি পাখি যা উড়তে পারে না, কিন্তু তার উপস্থিতি নিজেই এক অদ্ভুত জাদু। এটি ভারী এবং স্থূল, ধীরে ধীরে হাঁটে এবং রাতের বেলা সক্রিয় থাকে। মেটিং সিজনে কাকাপো একটি গভীর গর্জন ধ্বনি বের করে, যা কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছায়। এই পাখি সংরক্ষণ প্রচেষ্টার অন্যতম লক্ষ্য। এটি আমাদের শেখায় যে প্রকৃতির সবচেয়ে দুর্লভ প্রাণীকেও রক্ষা করা আমাদের দায়িত্ব। নাম্বার ছয়, হরিজন। অ্যামাজনের ঘন জঙ্গলে পাওয়া যায় এই অদ্ভুত পাখি। এটি পাতা এবং ফল খায় এবং হজমের জন্য বিশেষ ব্যাকটেরিয়ার সাহায্য নেয়, ঠিক গরুর মতো। হরিজনের ছোট ছোট পাখিরা পাখার ভিতরে নখ নিয়ে জন্মায়, যা তাদের শিকড়ে উঠতে সাহায্য করে। এই অদ্ভুত পাখি প্রকৃতির বিচিত্র অভিযোজনের চমৎকার উদাহরণ। নাম্বার সাত, রিসপ্লেন্ডেন্ট কুইটজাল। জঙ্গলের গভীরে যেখানে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে প্রবেশ করে, সেখানে এই পাখির ঝলমলে রং চোখে পড়ে। গাঢ় সবুজ ও আগুনের মতো লাল রঙের পাখা এবং দীর্ঘ রেশমি লেজ যেন এক জাদুকরী গল্পের চরিত্র। মানুষের চোখে এর সৌন্দর্য একটি স্বর্গীয় অনুভূতি এনে দেয়। এটি শুধুমাত্র পাখি নয়, প্রকৃতির এক অনন্য কাব্য। নাম্বার আট, স্কারলেট আইবিস। ক্যারিবিয়ান ও দক্ষিণ আমেরিকার জলাভূমিতে উজ্জ্বল লাল বর্ণের এই পাখি সূর্যের আলোতে যেন আগুনের লেলিহান রশ্মি ছড়ায়। পাখির রঙের কারণ ক্যারোটিনেট। স্কারলেট আইবিসের দলবদ্ধ উড়ান প্রকৃতির রঙিনতা ও সৌন্দর্যের উদযাপন। নাম্বার নয়, কিয়া। নিউজিল্যান্ডের বরফময় পাহাড়ে বাস করা কিয়া একটি বুদ্ধিমান এবং সারারতিপূর্ণ পাখি। এটি মানুষের জিনিসপত্র নিয়ে খেলতে, জিপ খুলতে, এমনকি ক্যামেরা বা জুতা সরাতে পারে। কিয়ার এই কৌতুকময় আচরণ প্রকৃতির বুদ্ধিমত্তার অসাধারণ উদাহরণ। নাম্বার দশ, সেক্রেটারি বার্ড। আফ্রিকার বিস্তীর্ণ ঘাসের মাঠে এক লম্বা পাখি, যার দীর্ঘ পা এবং দ্রুত পদক্ষেপ দেখে মনে হয় যেন জঙ্গলের রাজার মতো। সাপ শিকারে এটি অদ্ভুত দক্ষ। তিন মিটার পর্যন্ত লাফ দিয়ে সাপকে আঘাত করে মেরে ফেলতে পারে। সেক্রেটারি বার্ডের রয়্যাল গ্রেস এবং চতুরতা এটিকে ঘাসের মাঠের সবচেয়ে ভয়ঙ্কর শিকার হিসাবে পরিচিতি দেয়। এই দশটি রহস্যময় পাখি শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং তাদের বুদ্ধিমত্তা, কৌশল এবং অদ্ভুত অভিযোজনের এক চমকপ্রদ উদাহরণ। প্রতিটি পাখির রয়েছে তাদের নিজস্ব গল্প, যাকে দেখলে প্রকৃতির বিস্ময় আরও কাছ থেকে উপলব্ধি করা যায়। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।